পুজো বা শীতের ছুটি মানেই নতুন নতুন জায়গার সন্ধানে বেরিয়ে পড়া। আজকের ভিডিওতে এমন কিছু অচেনা বা অফবিট জায়গার সন্ধান দেব যেগুলি আপনারা আপনাদের পছন্দের তালিকাতে রাখতেই পারেন। যারা এই পুজোর ছুটিতে বা শীতকালে কয়েকটা দিনের জন্য ঘুরতে যেতে চাইছেন, তারা কিন্তু অবশ্যই এই জায়গাগুলি থেকে ঘুরে আসতে পারেন। জায়গাগুলি কোথায়, কিভাবে যাবেন, কোথায় থাকবেন, সেই সমস্ত ইনফরমেশানই আপনাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। প্রথমেই যে জায়গাটির কথা বলবো সেটি হলো ওড়িশার সর্বোচ্চ শৃঙ্গ দেওমালি পাহাড়। এই দেওমালি পাহাড় রয়েছে ওড়িশার কোরাপুট জেলায়, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলোশো বাহাত্তর মিটার উঁচু। প্রকৃতি ও পাহাড় প্রেমীদের জন্য এটি কিন্তু এক অসাধারণ জায়গা। হাওড়া কোরাপুট এক্সপ্রেসে করে কোরাপুট স্টেশনে নেমে তারপর সেখান থেকে গাড়ি করে পৌঁছে যান দেওমালি। দেওমালির আশেপাশে বেশ কিছু ভালো হোমস্টে রয়েছে, সেগুলির নাম ও ফোন নাম্বার স্ক্রিনে অ্যাটাচ করে দেওয়া রয়েছে, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। দেওমালি এবং আশেপাশের কোরাপুটের বিভিন্ন জায়গা দর্শন করতে দুই থেকে তিন দিনই যথেষ্ট। এরপর আপনাদের যে জায়গাটির কথা বলবো সেটি উত্তরবঙ্গের এক ঐতিহাসিক শহর কোচবিহার। রাত সাড়ে দশটায় হাওড়া থেকে কোচবিহার এক্সপ্রেসে করে পরের দিন সকালে পৌঁছে যান কোচবিহার স্টেশনে। তারপর টোটো বা গাড়িতে করে পৌঁছে যান হোটেলে। হোটেলে রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন কোচবিহারে সাইট সিইংয়ের উদ্দেশ্যে। কোচবিহার রাজবাড়ি কোচবিহার স্টেশন থেকে প্রায় তিন কিমি দূরে এবং মদনমোহন মন্দির রাজবাড়ি থেকে হাঁটা পথে বা টোটোতে দশ মিনিট। সাগরদিঘি ও রাসমেলা ময়দান রাজবাড়ির একেবারে কাছেই। আপনারা চাইলে গাড়ি বা ক্যাব ভাড়া করে আশেপাশের চা বাগানগুলিও ঘুরে দেখতে পারেন। এগুলি প্রায় কুড়ি পঁচিশ কিলোমিটার দূরে রয়েছে। এবার আপনাদের বলে দিই কোচবিহার বেড়াতে এলে আপনারা কোথায় থাকতে পারেন। তাহলে আর দেরি না করে ইতিহাস বেষ্টিত কোচবিহারের ট্রিপ প্ল্যান করে নিন। এরপর আপনাদের যে জায়গাটির কথা বলবো সেটিও বাংলার ইতিহাসের এক অমূল্য ভাণ্ডার, মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ অবস্থিত পশ্চিমবঙ্গের নদিয়া জেলার উত্তরে ভাগীরথী নদীর তীরে, যা একসময় নবাবদের রাজধানী ছিল। আপনারা হাওড়া আজিমগঞ্জ এক্সপ্রেস বা ভাগীরথী এক্সপ্রেসে করে পৌঁছতে পারেন মুর্শিদাবাদ স্টেশনে। তারপর সেখান থেকে টোটো, অটো বা গাড়ি করে হোটেলে পৌঁছতে পারেন বা মুর্শিদাবাদের সাইট সিইং করে নিতে পারেন।
এবার আপনাদের মুর্শিদাবাদের একটি খুব ভালো হোটেলের সন্ধান দেব, সেটি হলো হোটেল সাগ্নিক। হোটেল সাগ্নিকের সমস্ত ডিটেলস আপনাদের সাথে শেয়ার করলাম, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারেন। চার নম্বরে যে জায়গাটির কথা বলবো সেটি প্রকৃতির কোলে বাঁকুড়া জেলার অরণ্যের মাঝে অবস্থিত খুব সুন্দর একটি রিসর্ট, রিমিল ইকো ট্যুরিজম। এবার বলে দিই আপনারা এখানে কিভাবে যাবেন। ঝিলিমিলিতে এই রিমিল ইকো ট্যুরিজম ছাড়াও আরও বেশ কিছু ভালো ভালো কটেজ বা হোমস্টে টাইপ রুম রয়েছে। হাতে দুদিনের ছোট্ট একটা ছুটি পেলে আপনারা এই প্রকৃতিবেষ্টিত ঝিলিমিলি থেকে ঘুরে আসতে পারেন। যদি সুতানবন, মকরুর ড্যাম এবং বিষ্ণুপুরও ঘুরতে চান তাহলে তিন দিন সময় লাগবে। পাঁচ নম্বরে যে জায়গাটির কথা বলবো সেটি হলো একটি শান্তিপূর্ণ নিরিবিলি পাহাড়ি রিট্রিট। এই বেলতার রিসর্ট রয়েছে কার্শিয়াংয়ে। হাওড়া বা শিয়ালদা স্টেশন থেকে দার্জিলিং মেল বা হাওড়া নিউ জলপাইগুড়ি এক্সপ্রেস বা অন্যান্য ট্রেনে করে আপনাদের পৌঁছতে হবে জলপাইগুড়িতে। তারপর এনজেপি থেকে গাড়ি করে আপনাদের পৌঁছতে হবে এই বেলতার রিসর্টে। এরপরের স্থানটি হলো পাহাড়ি একটি গ্রাম কোলবং, যা কালিম্পং জেলার সীমান্তে অবস্থিত। যারা প্রকৃতিকে ভালোবাসেন বা একটি ছোট্ট পাহাড়ি গ্রাম, সবুজ টি গার্ডেন এবং তার সাথে ঠান্ডা ঠান্ডা আমেজে কয়েকটা দিন ছুটি কাটাতে চান, তাদের জন্য কোলবং একেবারে পারফেক্ট ডেস্টিনেশন। পাত্রাতু ভ্যালি ঝাড়খণ্ডের এক মনোরম পাহাড় ও জলাধার ভরা জায়গা। ঝাড়খণ্ডের এই পাত্রাতু ভ্যালি কিভাবে যাবেন, কোথায় থাকবেন সেই সমস্ত ডিটেলস এই ভিডিওতে শেয়ার করলাম। এর পরের জায়গাটি হলো উত্তরবঙ্গের এক অপরূপ সুন্দর গ্রাম ঝান্ডি। এই ঝান্ডি অবস্থিত পশ্চিমবঙ্গের কালিম্পং জেলায়, সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ছ হাজার দুশো মিটার উচ্চতায় অবস্থিত। এবার বলে দিই কিভাবে যাবেন ঝান্ডি।
পুজো বা শীতের ছুটিতে ঘুরতে যাওয়া আর কোনো সমুদ্র সৈকত থাকবে না, সেটা কি হয়? এরপরের জায়গাটি হলো একটি শান্ত নিরিবিলি কোলাহলমুক্ত সমুদ্র সৈকত, বগুড়ান জলপাই। এই বগুড়ান জলপাই অবস্থিত পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলার কন্টাই বা কাঁথি সাব ডিভিশনে। এবার বলে দিই বগুড়ান জলপাই ঘুরতে এলে আপনারা কোথায় থাকবেন। এখান থেকে আপনারা ঘুরে নিতে পারেন খেজুরি, যেটি ভারতের প্রথম পোস্ট অফিসগুলির মধ্যে একটি। ঝাড়খণ্ডের গিরিডি জেলার উশ্রী নদীর ওপর অবস্থিত এই উশ্রী ফলস ছোট্ট একটা উইকেন্ড ট্যুর বা ডে ট্রিপের জন্য একেবারে পারফেক্ট একটি জায়গা। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং যারা যারা এই জায়গাগুলি থেকে ঘুরে এসেছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ডান দিকে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, তাহলেই নতুন কোনো ভিডিও আপলোড হলে তার নোটিফিকেশন আপনারা সাথে সাথেই পেয়ে যাবেন। আবার দেখা হবে নতুন ভিডিওতে। Till then stay tuned.